করে বলছেন ওটাই লাভ। কথা ঠিক না ঠিক? এক ছাত্র দুইজন ছাত্রকে যদি শিক্ষক পরীক্ষা নিয়ে বলে, তোমরা দুইজনই এই খাতার মধ্যে তোমরা টাকা লেখো, তো এক ছাত্র করছে কি, একবার শুধু লিখছে টাকা, আর আর এক ছাত্র খাত কাগজের ভিতরে 100 বার লিখছে টেহা। আচ্ছা কোনছে শুদ্ধ কোনটা? টাকা হলো শুদ্ধ। ওই যে ছাত্র একবার লিখছে টাকা আর ওই ছাত্র 100 বার লিখছে টেহা, তাহলে স্যার কি ওই 100 বারের প্রতিদান দিবে নাকি একবার যে বলছে ওটার প্রতিদান দিবে? সেই জন্য সমস্ত আমল আপনারা সহি শুদ্ধ করে অল্প করবেন। আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। রাসূল বলেন, হে মুআজ, আমল সহি শুদ্ধ করে অল্প আমল করো, ওই অল্প আমলই জান্নাতে যাওয়ার জন্য যথেষ্ট হয়ে যাবে। একজন ব্যক্তি সুদ ঘুষ খায়, মসজিদে টেহা দেয় 2 লাখ করে দান করে, আর একজন রিক্সা চালক ভ্যান খাটায়া দিন 500-700 কামাই করে ওর থেকে 100 টাকা আল্লাহর ঘর মসজিদে দিছে। এখন কনসে ওই ঘুষখোরের 2 লাখ টাকা আর রিক্সা চালার 100 টাকা সমান হবে? আমার আল্লাহ কয়, ওই যে ঘামায়া যে 100 টাকা মসজিদে দিছে, ওই ঘুষখোরের 2 লাখ টাকার চাইতে কত বেশি গুণ যে আমি আল্লাহর কাছে পছন্দ হয়ে গেছে। সুবহানাল্লাহ। এটাই হলো ইখলাসপূর্ণ আমল। আমরা শুনি না একদিন যে ইখলাস ইখলাস শুনি নাই? এটাই হলো ইখলাস। হাজী সাহেব হজে গেছে, মনে মনে চিনতে যে কোনো ক্রমে মক্কা মদিনা থেকে বাড়িতে আসতে পারলেই নাম বেরিয়ে গেল আলহাজ। মনে মনে চিনতে বাংলাদেশের জামুতে আমাকে হাজী সাহেব কয়ে ডাকবো, কি একটা আনন্দ। এই নিয়াত যখন অন্তরে আনে, আমার আল্লাহ কয় তোর হজ সব চলে গেছে, ওই হজের এক পয়সা মূল্য নাই। কথা ঠিক না ঠিক? তে আমরা যারা এখানে আসছি, আপনাদের কষ্ট হচ্ছে কি? আসলে এ কদিনের তুলনায় আজকে একটু শীত বেশি, কথা ঠিক না ঠিক? তাহলে আপনারা বেশি লেট করবো না, আপনারা ধৈর্য সহকারে এই একটা ঘন্টা আমাকে সময় দেবেন, পারবেন না ইনশাল্লাহ? পিছন থেকে উঠে যাবেন কারা কারা একটু হাত তোলেন দেখি। কিন্তু এই জায়গায় কিন্তু ওরকম শীত নাই, আলহামদুলিল্লাহ মোটামুটি মনোরম পরিবেশ আছে, আপনাকে উঠেন না। আমি পরে ধরা চলে এই গ্রামে মনে হয় নতুন, তাই না? আমাদের নানার বাড়ি হলো ওই যে মামা বসে আছে, নানাদের মসজিদ নবগ্রাম, পাশে গ্রামেই, ওখানে আসছি হয়তো দুইবার তিনবার আসছিলাম, কিন্তু এই গ্রামে আসি নাই, এই সাইডে আসি নাই। যাক আলহামদুলিল্লাহ, আমি দূর থেকে আসছি মেহমান হিসেবে, আমাকে রেখে কেউ যায়েন না। এক বক্তা নাকি চর এলাকায় ওয়াজ করতে গেছে, আমিও গেছি মাঝে মধ্যে চর এলাকায়। আপনারা গেছেন কেউ? আমি তো শুনছি যে আমাদের এই নবগ্রাম বা এলাকার অধিকাংশ মানুষের বাড়ি চরে ছিল আগে, গোরজান, মাকড়া, আবার নওহাটা, এরকম মানে চরে ছিল। আমার প্রোগ্রাম নওহাটা।